আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। এর মাঝেই আরজিকর কাণ্ডে ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার বড় অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বললেন, সন্দীপ ঘোষের কুকীর্তি জেনে যাওয়াতেই খুন করা হয়েছে তরুণীকে।
সন্দীপ ঘোষের কুকর্ম জেনে গেছিল, ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল, তাকে খুন করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা। তাই ন তারিখের ঘটনা আমরা হাইকোর্টে গিয়ে মেনশন করি।
একই সঙ্গে খুনের ঘটনা ধামাচাপা দিতে রাজ্য নানাভাবে চেষ্টা করছে বলেও অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, ঘটনার দিন কারা কারা হাসপাতালে ডিউটিতে ছিলেন ওই রাতেই সেই রোস্টার নষ্ট করে দেওয়া হয়েছিল। শুভেন্দুর প্রশ্ন, আরজিকর কাণ্ডের শুরু থেকেই রাজ্য তথ্য লোপাটে সচেষ্ট কেন? কি আড়াল করার চেষ্টা হচ্ছে?
চেঞ্জ হয়ে গেছে, ভিসেরা চেঞ্জ হয়ে গেছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে। সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া, ওই দিনকার নাইট ডিউটির রোস্টার ছিঁড়ে খাতা থেকে হজম করে দেওয়া, চার দিন পাঁচ দিনে সব করে ফেলেছে মমতা তার গুন্ডারা। কি লুকাতে চান মাননীয়? লুকাতে চান আপনি শ্যামাদার অপকীর্তি। শ্যামাদাকে ডাক্তার এসপি দাস,
বিরোধী দলনেতার আরও অভিযোগ, নির্যাতিতার পরিবারকে গান পয়েন্টে রেখেই স্থানীয় কাউন্সিলর তাদের বলতে বাধ্য করেছিলেন যে মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রয়েছে।
মিঠু মজুমদার ওই ওয়ার্ডের কাউন্সিলর গান পয়েন্টে বাবা মাকে দিয়ে ইলেকট্রনিক্স চ্যানেলকে বলিয়েছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে।
আন্দোলনকারী পড়ুয়াদের দাবিকে সমর্থন জানিয়ে শুভেন্দু বলেন, মৃত ডাক্তারি পড়ুয়ার ময়নাতদন্তের রিপোর্ট থেকে স্পষ্ট, একা কারোর পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। আরও কেউ কেউ জড়িত রয়েছে, তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
ডক্টর সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, তাদের কল রেকর্ড চেক আপ করুন। ন তারিখে সকালবেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আরজি করে এসেছিল, তার তো কোনো স্টেপ নেই। ডাক্তার অভিক দে কি করতে এসেছিল, কার নির্দেশে এসেছিল? হ্যাঁ, ন্যাশনাল টাস্ক ফোর্স হয়েছে। এই মুখ্যমন্ত্রী দোকান কাটা, লাজ নেই, লজ্জা নেই।
আমার কাছে নন্দীগ্রামে হেরে।
শুভেন্দু অধিকারীর এই অভিযোগ ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে তরজা। বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছে বঙ্গ বিজেপি। এদিন ধর্ণা মঞ্চ থেকে বিজেপি নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিরোধী দলনেতা বলেন, আমরা শান্তিপূর্ণভাবেই কর্মসূচি পালন করব। পুলিশ প্ররোচনা তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে, ওদের ফাঁদে পা দেবেন না।
তাই এই লড়াই লড়তে হবে আমাদের। সলিউশন একটাই, দাবি একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প হতে পারে না।
সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।